বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, welcome to my channel Imon Law Study. অনেক দিন পর আবার আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। দীর্ঘদিন গ্যাপের পরে উপস্থিত হওয়ার কারণে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আশা করি এখন প্রতিনিয়ত আপনাদের সামনে আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। তো আজ আমি যে জিনিসটি আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ দন্ডবিধি আঠারোশো ষাট সালে যে আইনটি আছে, দন্ডবিধি হচ্ছে এমন একটি আইন যেখানে শাস্তি, এই আইনের মাধ্যমে শাস্তি নিশ্চিত করা হয়। তো এখন এই দন্ডবিধি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ জিনিস যা না বললেই নয়, সেটি হচ্ছে এই আঠারোশো ষাট সালের দন্ডবিধি আইন, এই আইনটি হচ্ছে পঁয়তাল্লিশ নং আইন। তো আমাদের প্রিলিমিনারি পরীক্ষার জন্য এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে পঁয়তাল্লিশ নং আইন হচ্ছে দণ্ডবিধিকে বলা হয় পঁয়তাল্লিশ নং আইন। এখন আসেন, এই দণ্ডবিধি বিশাল একটা সাবজেক্ট। এই সাবজেক্টে ধারা আছে পাঁচশো এগারোটি, চ্যাপ্টার আছে তেইশটি। এখন দণ্ডবিধি কোন ধরনের আইন? এটা হচ্ছে একটি ইংলিশে আমরা বলি সাবস্টেন্টিভ ল, কেউ বলে মৌলিক আইন, কেউ বলে মূল আইন, কেউ বলে তত্ত্বগত আইন। তো এই দণ্ডবিধিতে আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক, সেটি হচ্ছে যেহেতু শাস্তির বিধান বলা হচ্ছে দণ্ডবিধিতে, সেই দণ্ডবিধিতে কত ধরনের শাস্তির কথা বলা আছে, অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আছে। সেটি হচ্ছে দণ্ডবিধিতে পাঁচ ধরনের শাস্তির কথা বলা আছে। আর এই পাঁচ ধরনের শাস্তির মধ্যে আবার একটি প্রশ্ন যে সর্বোচ্চ শাস্তি কোন ধারায় বলা আছে, সেটি হচ্ছে সর্বোচ্চ শাস্তি দণ্ডবিধি তিনশো তিন ধারায় মৃত্যুদণ্ডের কথা বলা আছে। সর্বোচ্চ শাস্তির কথা আসলে প্রসঙ্গক্রমে আরেকটি প্রশ্ন আসে, যেটা সর্বনিম্ন শাস্তি কত ধারায় বলা আছে। তো যেহেতু আমি আগে বলেছি যে পাঁচশো এগারো ধারা সম্বলিত এই আইনটি, সেখানে পাঁচশো এগারোর ঠিক আগের সেকশন পাঁচশো দশ ধারায় বলা আছে সর্বনিম্ন শাস্তির কথা, তা হচ্ছে চব্বিশ ঘন্টা বিনাশ্রম কারাদণ্ড বা দশ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত করা যায়। তাহলে সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, আর সর্বনিম্ন শাস্তি হচ্ছে চব্বিশ ঘন্টা বিনাশ্রম কারাদণ্ড বা দশ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত। আমি আশা করি এমন গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে প্রতিনিয়ত আপনাদের সামনে আমি উপস্থিত হব। আপনারা যদি সবসময় আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক বাটন দিয়ে পাশে থাকেন, আমিও আপনাদের পাশে সবসময় থাকবো আশা ইনশাল্লাহ। আর আপনাদের পরীক্ষার সর্বোচ্চ উপকার হবে এই চ্যানেলের সাথে থাকলে। তো আপনারা সবাই আমার এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।